দিয়ে দিচ্ছি। আর খাসির মাংস, গরুর মাংস যেটাই আপনারা রান্না করেন না কেন, সেক্ষেত্রে তেলটা একটু কম দিবেন। এখানে আমি 1/4 কাপ রান্নার তেল অ্যাড করে দিলাম। এখন আমি ভালো মতো এটা মেখে নিচ্ছি। মশলাটা যত ভালো মতো মাংসের সাথে মেখে নেবেন ততই কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। এই তো এভাবে আমি খুব ভালো মতো মশলার সাথে মাংসটাকে মেখে 1 ঘন্টা আমি এটা ম্যারিনেট করে রাখবো। আর যারা মেসে থাকেন বা ফ্যামিলি থেকে দূরে থাকেন, বাহিরে থাকেন, তাদের জন্যই আমার আজকের এই মাংসর রেসিপিটা। এভাবে সহজভাবে তৈরি করলে খুব তাড়াতাড়ি মাংসটা তৈরি হয়ে যাবে। একটু আমি হাতটা জাস্ট ধুয়ে নিচ্ছি। এই পরিমাণে হাতটা ধুতে ঠিক যতখানি পানি লাগে ততটুকুই পানি আমি এখানে অ্যাড করে দিলাম। আমি 1 ঘন্টা পরে মাংসটা চুলায় বসিয়ে দিব। আমি ঠিক 1 ঘন্টা পর মাংসটা চুলায় বসিয়ে দিলাম। চুলার জালটা ধরিয়ে দিচ্ছি।
আর চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে করে দিয়েছি। আমার 5 মিনিট হাই হিটে থাকবে চুলার জালটা, তারপরে জালটা আমি মিডিয়ামে করে দিব। এই তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা কিন্তু বলক চলে আসছে আর মাংসের কালারটাও দেখেন খুব ভালো লাগছে। ম্যারিনেট করে রাখার জন্য কিন্তু এরকম দেখা যাচ্ছে। একটু একটা স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে দিলাম। খাসির মাংস রান্না করতে কিন্তু একটু মশলাটা বেশি লাগে, আদা রসুন বাটা, দারচিনি এলাচিনি আর জিরাটা। এতে করে খাসির মাংসের যে একটা বাজে ফ্লেভার থাকে এটা থাকবে না রান্নার পরে। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ পেঁয়াজের ফালি দিয়ে দিচ্ছি, 4টা কাঁচামরিচ, 4টা এলাচি, 2টা তেজপাতা, কিছুটা লবঙ্গ আর গোলমরিচ, দারচিনি। এই তো স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় মশলাটা দিলে মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকে যাবে, সে কারণেই আমার এই সময় দেওয়া। আর আমার কাছে মনে হচ্ছে মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, তাই 1 চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আর আমি একটু ঝালটা বেশি খাই, আপনারা চাইলে ঝালটা নাও অ্যাড করতে পারেন। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেইভাবেই ঝালটা দিয়ে নেবেন। এই তো ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসব। এই তো 5 মিনিট হয়ে গিয়েছে। মাংস থেকে দেখেন যথেষ্ট পরিমাণ পানি চলে আসছে। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি অ্যাড করি নাই। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। গরুর মাংস অথবা খাসির মাংস রান্না করতে গেলে এভাবেই করবেন, এতে করে খুব ভালো মতো মাংসটা রান্না হবে আর মাংসটাও খুব বেশি শক্ত হবে না বা নরমও হবে না। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি প্রায় 20 মিনিট পরে ফিরে আসব। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। মাংসটা কিন্তু আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর মাংসটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। এই তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এখানে আমি গরম পানি অ্যাড করব। মাংসর কালারটা কিন্তু অনেক ভালো আসছে। এর মধ্যে কিন্তু মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম 20 মিনিটের মধ্যে, অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দিবেন। এই তো কষানো হয়ে গিয়েছে। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পানি এর মধ্যে অ্যাড করে দিলাম। মাংসটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব। এই তো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসলাম। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা কিন্তু বাড়ানোই আছে, দেখে বুঝতেই পারছেন। মাংসটা কিন্তু প্রায় আমার হয়ে আসছে। আর আমি যেহেতু মাংসটা একটু ভুনা ভুনা করব, সে কারণে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি।
প্রায় 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। মাংসটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব গরম মশলা গুঁড়া হাফ চা চামচ আর হাফ চা চামচ জিরার গুঁড়া অ্যাড করে দিব। এই সময় এই মশলাটা দিলে খুব সুন্দরভাবেই একটা ফ্লেভার আসবে মাংসের মধ্যে, সে কারণে আমি এই সময় অ্যাড করে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই আমার মিডিয়াম হাইয়ে থাকবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। এই তো মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আল্লাহ হাফেজ।